আসসালামু আলাইকুম। Smart Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে এসেছি এই প্রচণ্ড শীতে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই কনকনে শীতে অস্থির হয়ে যাচ্ছে, সবাই রুম থেকে বের হচ্ছে না। এই শীতে মৃদু মৃদু বাতাস, বাতাসে মানুষ বের হতে পারতেছে না। এই কারণে রুমের মধ্যে আরামদায়কের জন্য আপনাদের সামনে নিয়ে আসছি আমি ভিশনের রুম হিটার। এই ভিশনের রুম হিটারটি এলইডি ডিসপ্লে এলইডি ডিসপ্লে আছে, আপনার টাচ স্ক্রিন এবং আপনার রুমের মধ্যে যে শীতের আর্দ্রতা আছে, আর্দ্রতা অনুযায়ী সেই টেম্পারেচার কম বেশি হয়ে থাকে। এই কম্পিউটার অথবা রুম হিটারটা আপনাদের আমি দেখাবো। ভিশনের রুম হিটার আপনার এক বছরের ওয়ারেন্টি আছে। এটার মূল্য ছত্রিশশো টাকা, আপনাদের সাধ্যের মধ্যেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন রুম হিটারটি অনেক সুন্দর দেখতে, দেখায় তারটাও অনেক বড় আছে। দেখতে পাবেন এখানে টাচ ডিসপ্লে, মানে এলইডি ডিসপ্লে, আপনার কত ডিগ্রি সেলসিয়াস এখানে আছে সেটা আপনি কম বেশি করতে পারবেন। টাইমারের ব্যবস্থা আছে যে আপনি একটি রুমে কতক্ষণ পর্যন্ত এই রুম হিটারটি চালাবেন সেই টাইমারটিও এখানে আছে। সুন্দর একটি রুম হিটার, আপনার সাধ্যের মধ্যে এই রুম হিটারটি আছে। যেহেতু প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে আমাদের আরামের প্রয়োজন, বিশেষ করে শিশু এবং বৃদ্ধ মা বাবা যারা আছে এবং বাড়িতে শিশু আছে তাদের এই শীতের মধ্যে অনেক কষ্ট হয়। এবং আমরা যারা যুবক আছি, আমরা যুবকরা এই শীতটা পাড়ি দিতে পারি, কিন্তু বৃদ্ধ এবং শিশুদের জন্য খুবই কষ্টকর। তাই আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সেই ভিশনের রুম হিটারটি। এই রুম হিটারটি তিন হাজার ছয়শো টাকা দাম। স্মার্ট ইলেকট্রনিক্সে যদি আসেন তাহলে আঠাশশো পঞ্চাশ টাকায় এই ধামাকা অফারে এই শীতে আপনি রুম হিটারটি পাবেন। এর পাশাপাশি আমি আরেকটি রুম হিটারের কথা বলবো, আপনার ভিশনেরই আরেকটি মডেল। আরেকটি কথা বলি, এই রুম হিটারটির মডেল হচ্ছে রুম হিটার টু রুম হিটারটির মডেল টোয়েন্টি থ্রি। রুম হিটারটির মডেল ভিশনের, দেখতে অনেক সুন্দর, ব্যবহার করেও আপনার আরামদায়ক পাবেন। এখানে সুইচের ব্যবস্থা আছে, তারটিও বেশ দীর্ঘ। আপনাদের রুম হিটারটি যদি আমি চালু করে দেখাই তাহলে দেখতে পাবেন রুম হিটারটি আসলেই অসাধারণ একটি রুম হিটার।
সুইচটা দিয়ে দিলাম। সুইচটা দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে ডিসপ্লেতে আলো আসছে। ডিসপ্লেটি আমি এখন দেখাবো। বেশ, এখানে এটা টাইমার, আপনার দেখতে পাচ্ছেন আপনি ডিসপ্লেতে কাজ করতেছে। এইটা আপনার টাইমার, আপনি কতক্ষণ চালাবেন সেটা নির্ভর করবে। খুবই সুন্দর এবং স্মুথ টাচ স্ক্রিন। আপনি কতক্ষণ এই ইয়েটা চালাবেন আপনি দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যে গরম হাওয়া বের হচ্ছে। আপনার
বাড়াই দেন, বাড়াই দেন।
বাইশ ডিগ্রি স্ক্রিনে দেখেন, খুবই সুন্দর, কি সুন্দর গরম ইয়ে বের হচ্ছে।
দেখেন হাওয়া আসছে।
আপনার রুমের যে তাপমাত্রা, সেই তাপমাত্রার উপর নির্ভর করে এটা অটো কম বেশি হয়ে যাবে। এই কারণে যুবক থেকে বৃদ্ধ সবাই এই রুম হিটারটি আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই একটি চমৎকার রুম হিটার, আপনাদের সাধ্যের মধ্যে এই রুম হিটারটি নিতে পারবেন।
গরম।
এক বছরের ওয়ারেন্টি আছে। খুবই সুন্দর, দেখেন কি সুন্দর। এখন মনে হচ্ছেই না যে এই রুমের মধ্যে শীত আছে। শীত অলরেডি কমে গেছে। এখন পৌষ মাস থেকে মনে হচ্ছে রুমের মধ্যে আর কোনো পৌষ মাসই নেই, প্রচণ্ড শীত কিন্তু নেই। এই রুম হিটার আপনার শিশু এবং আপনার বৃদ্ধ মা বাবার জন্য। আমি আশা করব Smart Electronics এ আসবেন এবং রুম হিটার ক্রয় করবেন। এর পাশাপাশি আরেকটি রুম হিটার আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এসির মতন সেই রুম হিটারটি রুমে যদি আপনি লাগান তাহলে মনে করবেন যে এটা মিনি এসি বাড়িতে লাগাচ্ছেন। এখানে রিমোট কন্ট্রোলের ব্যবস্থা আছে, এলইডি ডিসপ্লে, স্ক্রিন সব কিছু এর মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রিমোট কন্ট্রোল, আপনি রুমে শুয়ে থেকে আপনার এটা চালাতে পারবেন, বিছানা থেকে আপনি এই রু এই রুম হিটারটি চালাতে পারবেন। এটা সবাই চালাতে পারবে। বৃদ্ধদের ক্ষেত্রে এটা আরও বেশি প্রযোজ্য হবে আমি মনে করব, যে তাদের রুম গরম হয়ে গেলে অটোমেটিক আপনার রিমোট কন্ট্রোল বা রিমোটে সুইচ অফ অন করে সেটা কন্ট্রোলে আনতে পারবেন। এই রুম হিটারটি দুইশো ওয়াটের, দাম মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। আপনারা যদি Smart Electronics এ আসেন, এই পাঁচ হাজার নয়শো টাকার ধামাকা অফারে আপনারা চার হাজার ছয়শো টাকায় এই রুম হিটারটি পাবেন। আশা করি এই দামে আপনি কোথাও পাবেন না। তাই আমি বলবো, আর শীতে কষ্ট না করে, বৃদ্ধ মা বাবাকে কষ্ট না দিয়ে আজকেই চলে আসুন Smart Electronics, দয়ারামপুর বাজার, বাগাতিপাড়া, নাটোর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।